হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখাবো আবরণ থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, এই তো খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে।
বাবা ওইদিকে বাপি ভাই 300 টাকা
এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এটার প্রাইস কত?
খালি
এটা 200 টাকা রাখা যাবে।
এটার প্রাইস থাকবে অনলি অনলি 200 টাকা। মানে 200 টাকার মধ্যে এত সুন্দর দুল পাচ্ছেন।
বেচতে পারতাম এই কাস্টমার যদি তোমরা দরকার দিকে অবস্থা
এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
যেটা হবে সেটা দিব, যেটা না পারবো এটা বাদ দিয়ে।
আচ্ছা, এগুলোর প্রাইসও সেম থাকবে 200 টাকা। এটার মধ্যে অনেক অনেক কালার আছে। তারপরে এগুলো আছে
এটা এডি স্টোনের ভিতরে
খুব সুন্দর 200 টাকা।
এটা হলো 350 টাকা,
তারপরে এগুলো এডি স্টোনের মধ্যে আছে, এগুলো প্রায় 350 টাকা।
350 টাকা। এটার ভিতরে দুটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার আছে, ব্লু অ্যান্ড হচ্ছে এটা খুব সুন্দর একটা কালার, অ্যাশ টাইপের একটা কালার। ওকে,
এগুলো হচ্ছে সব এডি স্টোনের ভিতরে।
আচ্ছা, এগুলো প্রাইস সেম 350,
না, এগুলো রাখা যাবে ফিক্সড 250 করে, শুধু আপনার
300 টাকা। আচ্ছা, ভিডিও দেখে আসলে কিন্তু discount আছে। মানে এগুলো যে প্রাইসটা বলছে এগুলো কিন্তু আরো বেশি প্রাইস। এটা প্রাইস কত?
সেম প্রাইস 250।
250 টাকা। ওকে, তারপরে এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো প্রায় 150 টাকা করে প্রাইস থাকবে, অনলি 150 টাকা করে।
এগুলো 150 করে। কালার হবে 6,
এটার মধ্যে অনেকগুলো 6টা কালার আছে। তারপরে এই যে এগুলো আছে, এগুলো প্রায় 180 টাকা।
180 টাকা।
দারুণ দারুণ দুলের কালেকশন পাচ্ছেন, প্রত্যেকটারই কালার আছে। এটা হচ্ছে 200 টাকা করে।
এটা 6টা কালার হবে,
এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে 200 টাকা করে।
এটা দুইটা কালার হবে, এগুলো 200 করে,
তারপরে এটা দেখাই, এগুলো খুবই ফ্যাশনেবল,
150 করে,
150 টাকা করে। তারপরে এগুলো আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, সিলভার অ্যান্ড গোল্ডেন, 200 টাকা করে।
200।
এটাও কিন্তু খুব সুন্দর, 200, 150, মানে 250, 300 এগুলোর মধ্যে কিন্তু আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর দুলের কালেকশন কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে এগুলো আছে, এগুলো কত করে?
150, এটা 150 টাকা।
150 টাকা করে থাকবে। তারপর উপরে কিন্তু বল স্টাইলে কিছু থাকবে। বলগুলো কত করে?
এগুলো বলবে 120 টাকা করে।
120 টাকা করে, অনলি অনলি 120 টাকা করে পড়বে বলগুলো। বল
এগুলো বলবে 200।
ডায়মন্ড কাটগুলো পড়বে 200 টাকা করে।
কমাই রাখি, আপনি নিয়ে যান, যেহেতু আপনারা স্টুডেন্ট মানুষ।
আমি উপর থেকে দেখাচ্ছি, যেগুলো ভালো লাগে নিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল।
আচ্ছা, দুইটা কি 700 টাকা রাখলে চলবে? তাহলে আপনি একটা শেষ বলেন তো শুনি, একটা লাস্টে বলেন। 500 টাকা দেন।
ওকে, অনেক অনেক দুলের কালেকশন আছে। তো আমি সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেসার্স অ্যাভিনিউ 393 48 গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা, ওই নাম্বারটি না, এই নাম্বারটিতে 440 যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে। ওকে।